আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক তানভীর আফজল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার প্রতিক্রিয়া জানালেন পূর্ব মেদিনীপুর জেলা জেলা শাসক তানভীর আফজল।
সেটা কিন্তু কমিশন কমানোর চেষ্টা করছে আর কি। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট যেটা সি ভিজিল অ্যাপ্লিকেশন আছে আর কি, আপনারা জানেন যে সাধারণ মানুষ, সাধারণ সিটিজেন কিন্তু তার অভিযোগ সেটা model code of conduct violation যেখানে হচ্ছে তাদের নজরে তিনি যদি ভাবেন এরকম আছে, তিনি যদি সি ভিজিল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের দেন, আমরা কিন্তু ইমিডিয়েটলি একশো মিনিটের মধ্যে তার কি হলো সেটা কিন্তু action taken will be informed after taking action. Second যেটা হচ্ছে আর কি সুবিধা পোর্টাল। আপনারা জানেন যে এখন কিন্তু এই সমস্ত রকম মিটিং মিছিলের পারমিশন কিন্তু অনলাইন আছে আর কি, যে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু পারমিশনও যিনি অ্যাপ্লাই করেছিলেন যদি তিনি পারমিশন পান পাবেন, যদি তার রিজেক্ট হয় সেটা রিজেক্ট হবে। কেন অ্যাট এ টাইম তো ওখানে চারজন করলেও যে আগে করেছে, সিস্টেম হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, যে আগে করেছে সে পাবে যদি তার সমস্ত কিছু পেপার ঠিক থাকে, আর যদি না ঠিক থাকে তিনি পাবেন না। তো সুবিধা পোর্টালের মাধ্যমে হবে। কিছু কিছু জায়গায় আমরা কালকে পলিটিক্যাল পার্টিকেও খুব অনুরোধ করব যে এটা টোটালটাই করুন আপনি অনলাইন, কিন্তু যদি কোনো জায়গায় এরকম হয়, কোনো ব্লক এলাকার ক্ষেত্রে কোনো জায়গা যেখানে কেউ এই সুবিধা পোর্টালটা ইউজ করতে পারছেন না, তাহলে তাদের ক্ষেত্রে বিডিও অফিসে আমাদের ওখানে কিন্তু একটা উইন্ডো চিফ ইলেকশন কমিশনার ঘোষণা করেছেন আর কি ডেট, তারপর থেকে কিন্তু মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেছে। আমাদের ফ্লাইং স্কোয়াড যারা আছে আর কি, আমাদের সেক্টর অফিসার ইতিমধ্যেই তারা রাস্তায় আছেন, তারা ঘুরছেন বিভিন্ন জায়গায়, প্রত্যেকটি ব্লকে তারা আছেন। আমাদের এফএসটির সাথে পুলিশ আছে, আমাদের সেক্টরের সাথে পুলিশ আছে আর কি, তারা ঘুরছেন আর কি। মডেল অফ কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন যদি আমরা কোথাও পাই, যেটা কমিশনের গাইডলাইন আছে, সেটা আমরা খুব স্ট্রিক্টলি এনফোর্স করব। যেটা যেটা যা এখনো পর্যন্ত যেটা করা আছে আর কি সেটা আমরা করেছি, কাজ চলছে। আশা করছি অ্যাজ পার দি গাইডলাইন যেটা আছে আর কি, যে আমাদের অনেকগুলি সরকারি অফিসে অথবা আধা সরকারি যে অফিসগুলি থাকে আর কি, প্যারাস্টেটাল অফিস, পাবলিক সেক্টর থেকে শুরু করে আমাদের লোকাল বডিজ, মিউনিসিপ্যালিটিজ যেখানে আছে আর কি, এইসব জায়গাতে যদি কোনো ডিফেসমেন্ট থাকে, অ্যাজ পার আইন যেটা বলা আছে যে একদম পিওরলি গভর্নমেন্ট হলে চব্বিশ ঘন্টার মধ্যে, প্যারাস্টেটাল লোকাল বডি মিউনিসিপ্যালিটি হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে, তারপরে প্রাইভেট যে ডিফেসমেন্টগুলি আছে আর কি, যদি আনঅথরাইজ থাকে, যদি পারমিশন না থাকে, সেটা বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এইগুলি আমাদের M C C team already on the field, they are taking care of it. যা যা আমাদের কাছে রিপোর্ট আসছে আর কি, সেইভাবে প্রয়োজনীয় আমরা ব্যবস্থা নিচ্ছি। তো মডেল কোড অফ কন্ডাক্ট এখন চালু হয়ে গেছে, এখন আর নতুন কোনো কাজ ফিল্ডে স্টার্ট করা যাবে না। যে কাজগুলি ফিল্ডে অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছিল, ফিজিক্যালি যেগুলি স্টার্ট হয়েছিল, একমাত্র সেই কাজগুলি কন্টিনিউ হতে পারে, আদারওয়াইজ কোনো নতুন কাজ করা যাবে না। আমরা সমস্ত জায়গা থেকে আমাদের যে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, বিডিও আছে, জেলা পরিষদ আছে, তাদের কাছ থেকে কিন্তু আমরা একটা লিস্ট নিয়ে নিয়েছি যে কোন কোন জায়গায় কাজ শুরু হয়েছে এবং কোন কোন জায়গায় ফিল্ডে কাজ শুরু করা যায়নি। এই লিস্টটা থাকলে যদি কেউ কমপ্লেন করেন, তাহলে আমরা যিনি কমপ্লেনার তাকে বলতে পারবো যে আইদার কাজটা পুরনো ছিল কিনা, আর নতুন থাকলে তো সেটা করা যাবে না এবং সেটা বন্ধ হবে, এবং যিনি কাজ করবেন আর কি তার এগেনস্টে এমসিসি ভায়োলেশনের যা তার পেনাল প্রভিশনস আছে আর কি, সেটা তার বিরুদ্ধে যা অ্যাকশন নেওয়া আছে আর কি, সেটা অ্যাকশন নেওয়া হবে। একত্রিশ নম্বর যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি আছে এবং বত্রিশ এবং চৌত্রিশ যেটা পশ্চিম মেদিনীপুরের, আমি আগেই বললাম যে এক একটা অ্যাসেম্বলি সেগমেন্ট আমরা করি, সেটার ক্ষেত্রে আমাদের সিক্সথ ফেজে পড়েছে, যেটা date of issue of gazette notification হবে উনত্রিশে এপ্রিল, টোয়েন্টি নাইন্থ এপ্রিলে ডেট অফ গ্যাজেট নোটিফিকেশন হবে এবং নমিনেশন তারপর থেকেই শুরু হয়ে যাবে। Last date of filing nomination হবে সিক্সথ মে দু হাজার চব্বিশ, last date of nomination sixth May হবে, স্ক্রুটনি সেভেন্থ মে হবে, last date of withdrawal of candidature ninth May হবে, ডেট অফ পোল আপনারা ইতিমধ্যে জেনেছেন পঁচিশে মে হবে, date of counting fourth June এবং ইলেকশন আমাদের শেষ করতে হবে। গোটা প্রক্রিয়াটা আমাদের ছয় জুনের মধ্যে গোটা প্রক্রিয়াটা আমাদের শেষ করতে হবে। তো এটা আমাদের যেটা শিডিউল ছিল সেটা আপনাদের বললাম। একটা ইলেকশন করতে গেলে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ইলেকটোরাল রোল। ইলেকটোরাল রোল আমরা অনেক দিন ধরে, এখন সারা বছর ধরে কন্টিনিউয়াস আপডেশন চলে এবং পরবর্তীকালে আমাদের ফার্স্ট নভেম্বর থেকে বাইশ তারিখ বাইশে জানুয়ারি চব্বিশ পর্যন্ত আমাদের আপনারা জানেন যে special summary revision of roll সেটা হয়েছিল এবং তার বেসিসে মূলত আমাদের যে মাদার রোল আছে সেটা এবং এখনও কন্টিনিউয়াস আপডেশন যেটা বাইশে জানুয়ারির পরে হয়েছে আর কি, সেটাও আমাদের কাজ চলছে। কিন্তু যেটা আমাদের বাইশে জানুয়ারি যে রোল পাবলিশড হয়েছিল তার বেসিসে আজ পর্যন্ত যে ফিগার আছে আর কি ইলেকট্রাল রোলের, সেটা আপনাদের সামনে রাখছি। আমাদের তিরিশ তমলুক পিসির ক্ষেত্রে আমাদের টোটাল ভোটারের সংখ্যা হচ্ছে আঠেরো লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো চৌত্রিশ, আঠেরো লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো চৌত্রিশ। আপনাদের এটা নোট করতে হবে না, আপনাদের আমরা প্রেস রিলিজ দিয়ে দেবো। তার মধ্যে আমাদের মেল হচ্ছে চুরানব্বই হাজার ন লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো কুড়ি এবং ফিমেল হচ্ছে ন লক্ষ তেরোশো তিরানব্বই। একত্রিশ কাঁথির ক্ষেত্রে টোটাল হচ্ছে সতেরো লক্ষ পঁচানব্বই হাজার সাতশো তেরো, তার মধ্যে মেল হচ্ছে ন লক্ষ একুশ হাজার একশো চুয়ান্ন, ফিমেল হচ্ছে আট হাজার এই আট লক্ষ একাত্তর হাজার চারশো ষাট। আমাদের এই দুটো লোকজনের বাড়িতে কিন্তু তারা যদি চান তাহলে তারা সেই ভোটিংয়ের সুযোগ বাড়িতে বসেই কিন্তু তারা করতে পারেন। এর জন্য যেটা হয় আর কি, যে date of announcement of election থেকে আমাদের বিএলওরা যখন নোটিফিকেশন, আমি বললাম যে নোটিফিকেশন আমাদের উনত্রিশ তারিখ ছিল, নোটিফিকেশন থেকে আরও পাঁচ দিন মানে গতকাল থেকে শুরু হয়েছে এবং নোটিফিকেশনের পাঁচ দিন পর্যন্ত এই যে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের কাছাকাছি এই পিরিয়ডের মধ্যে কিন্তু আমাদের লোকজন, এই যারা পঁচাশি প্লাস ভোটার আছেন, এই যারা person with disability P W D elector যারা আছেন, তাদের বাড়িতে যাওয়া হবে এবং ফর্ম টুয়েলভ ডি বলে একটা ফর্ম আছে তাদের হাতে দেওয়া হবে। এদের মধ্যে যারা ইচ্ছুক থাকবেন, আমরা আর একবার আমাদের বিএলওরা ওখানে যাবেন, তাদের কাছ থেকে ফর্ম কালেক্ট করবেন যারা দিতে চান। ফর্ম দেওয়া মানে তিনি বাড়িতে ভোট দিতে ইচ্ছুক আছেন, তো আমরা সেই রকম ব্যবস্থা করব। যদি উনি বলেন যে না আমি আমার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবো, তাহলে উনি ফর্ম দেবেন না, ফিল আপ করে সই করে দেবেন না, আমাদের সেটা কোনো অসুবিধা নেই। তিনি ভোট কেন্দ্রে যখন আসবেন তার র্যাম্প, তার হ্যান্ডরেল, তার সমস্ত রকম ওখানে লোকজন থাকবে তাকে সাহায্য করার জন্য, তাকে ভোট দেওয়ার জন্য, তিনি ওটাও দিতে পারবেন। কিন্তু বাড়ি গিয়ে যে ভোট দেওয়া, এর আগেও ভোটে হয়েছে আর কি, সেই ব্যবস্থাটা থাকছে ফর this eighty five আর পঁচাশি বছর ওপরে যে ভোটাররা আছেন এবং আমাদের পার্সন উইথ ডিসেবিলিটিস যারা আছেন, এদের জন্য কিন্তু এই এখন বারো ডি আমরা বিএলওর মাধ্যমে দেব, তারপর আবার গিয়ে কালেক্ট করব, যারা দিতে ইচ্ছুক তারা দেবেন, বাকিরা আমাদের ওখানে এসে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবেন। এখানে একটা জিনিস বলে রাখি যে যখন এই ভোটটা হবে সেটা আমরা জানিয়ে দিই, এটা পুরো যেমন একটা ভোট কেন্দ্রে যে ভোট হয় সেই সিস্টেম মেনে কিন্তু ভোটিংটা হয় আর কি। মানে সেখানেও সিএপিএফ থাকবে, সেখানেও ক্যান্ডিডেটের এজেন্টরা থাকবে, সেখানে আমাদের যেমন একটা প্রেসাইডিং থাকে আর কি, তিনি যাবেন, সেখানেও ভোটিং কম্পার্টমেন্ট থাকবে যে বাড়ির কোনো একটি জায়গায় গিয়ে তিনি কিন্তু মানে তার বাড়ির লোকজন দেখছে যে কাকে ভোট দিচ্ছে, not that, ওখানেও কিন্তু ভোটিং কম্পার্টমেন্ট থাকবে আর কি, যাতে উনি একটা পোলিং স্টেশনে গিয়ে যেভাবে উনি ভোট দিতে পারতেন সেই একদম সেম পদ্ধতিতে কিন্তু বাড়িতে গিয়ে তিনি তার ভোট কাস্ট করতে পারবেন। এই ব্যবস্থাটা যেমন আগে ছিল, এখনও কিন্তু আমরা সেইভাবেই রাখছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।